আসসালামু আলাইকুম, ABN টেকনোলজির এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে থাকবে খুবই বাজেট ফ্রেন্ডলি বিগিনারদের জন্য চমৎকার কিছু Laptop, বেশ কিছু ডিফারেন্ট ব্র্যান্ড ডিফারেন্ট মডেলের ল্যাপটপগুলো এখন দেখাবো এবং প্রত্যেকটি Laptop 20,000 নিচে প্রাইজের বাজেটে করা। ভিডিওর প্রথমে যে ল্যাপটপটি দেখাচ্ছি, Dell Latitude 3180, Celeron processor, 4 GB RAM, 128 GB SSD, 11.3 ইঞ্চির ডিসপ্লে, খুবই সুন্দর, পোর্টেবল। দামটি রাখা হয়েছে মাত্র 13,990 টাকা। এরপর যে প্রোডাক্টটি দেখাবো, Acer TravelMate, Celeron processor, 8 GB RAM, 128 GB SSD, দামটি রাখা হয়েছে 14,990 টাকা। বাজেট ফ্রেন্ডলি আরও একটি product, Lenovo Yoga 11e, 360 touch ডিসপ্লের একটি laptop, Celeron processor, 8 GB RAM, 128 GB SSD, দামটি রাখা হয়েছে 15,990 টাকা। Dell 3300, Pentium processor, 8 GB RAM, 128 GB SSD, 13.3 ইঞ্চির চমৎকার একটি ডিসপ্লে, দামটি রাখা হয়েছে 15,990 টাকা। এরপর সর্বশেষ বাজেট ফ্রেন্ডলি যে ল্যাপটপটি দেখাবো, ডেল 360 রোটেট করে ব্যবহার করা যাবে, 3190 2 in 1, Pentium processor ব্যবহার করা হয়েছে, 8 GB RAM, 128 GB SSD। এই সবগুলো Laptop বাজেট ফ্রেন্ডলি বিগিনারদের জন্য চমৎকার কনফিগারেশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই প্রোডাক্টটির দাম রাখা হয়েছে মাত্র 19,990 টাকা। প্রত্যেকটি ল্যাপটপের সাথে 15 দিনের replacement, 5 year service warranty পাচ্ছেন। আর আমাদের outlet location New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলায়, দোকান নাম্বার 322, 323, ABN Technology. সপ্তাহে 6 দিন খোলা থাকছে, মঙ্গলবার ব্যতীত শুক্রবার সহ খোলা, সকাল 10টা 30 থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।